টনি।
আরে কত খাবি খা না। হেলে ভাইলে হে তুই এলে। হে শাহিন, কি বলছিল বল না ভাই, বল না।
ওই তোর কথা জিজ্ঞেস করছিল ছেলেটা কেমন।
দি তুই কি বললি?
তুই আমার কাছে বন্ধু, তোর ব্যাপারে খারাপ কথা বলতে পারি? বললু ছেলেটা খুব ভালো ছেলে, বিয়ে করলে করতে পারো।
বি। ও ভাই, সবাইকে আরো দু কেজি জিলাপি দাও।
তারপর কি হবে?
আরে খা না, তোদের বন্ধু দিছে, তোদের সমস্যা কোথায়? দাও ভাই দাও।
ছোটমা, ছোটমা,
বাড়িতে কেউ নাই খো।
দুটো কাঁচা মরিচ থাকে দে দিনি, শাকে দেব।
আমার ভাল লাগছে না, রান্না করে আসতে দেখো গা।
কি রে, তোর আবার কি হলো? ছোটমার সাথে ঝামেলা করিস নাকি?
ঝামেলা করে করতে যাবো, ঝামেলা করে ওদের সাথে পারবো নাকি? আজ তিন মাস ধরে মোবাইল চাচ্ছি, ধান বেচে কিনে দেবো, ধান বেচে কিনে দেবো, আর আজ যে ধানগুলো বিক্রি হয়ে গেছে অমনি টাকাগুলো নিয়ে ছুটলো জমির বায়না দিতে।
হেই, হল লেগে তুই গাল ফেলে বসে আছি। পাশের জমি কম দামে বিক্রি হয়ে যাচ্ছে, জমি কিনবে না?
আমি বারণ করছি নাকি যাবো কিনতে? আমার মোবাইলটা কিনতে যাবো তাই করুক না।
মোবাইল নেবি?
হ্যাঁ।
মোবাইল নেবি তো ছোট আব্বাকে বলার কি দরকার রে? টনিকে বল না।
ভাবি সবসময় আর কি মারো না তো।
আর কি মারবো কেন রে? আমি সিরিয়াসলি বলছি। শোন, তুই যদি এখন টনিকে মোবাইল কিনে দেওয়ার কথা বলিস, ও না করবে নাকি? ভালো করে ভেবি দেখ, এই সুযোগ, এরকম সুযোগ যদি আমাদের থাকতো না, এই ডাব্বা ফোন করতাম নাকি? তিন টিপতে গেলে ছয় ওঠে। আইফোন লিখতুক, আইফোন।
কিন্তু ভাবি, ওকে তো আমি ভালোই বাসিনি, ওর সাথে আমার মোবাইল নেওয়া কি ঠিক হবে?
বিশাল অন্যায় হবে, যাবজ্জীবন জেল হয়ে যেতেও পারে। কথা শুনে আর বাঁচিনি। দে দে দুটো কাঁচামরিচ দে, বাড়ি যাই।
ভাবি।
কি বলবো বল, তোর বান্ধবীর সাথী প্রতি মাসে মোবাইল চেঞ্জ করে, কোথায় পাই তুই বল?
কোথায় পাবে আবার, বয়ফ্রেন্ডের সঙ্গে লেয়।
তাহলে ও কি সবাইকে ভালোবাসতে যায় নাকি? আগেকার মোবাইলটা ছোট বোনকে দে, নতুন বয়ফ্রেন্ডের সাথে একটা আইফোন নিল, আর তুই একটা মোবাইল নিতে কিভাবে কুল পাচ্ছিনি?
কিন্তু ভাবি পরে কিছু হবে না তো?
দে দে কাঁচামরিচটা দে, তোর দ্বারা কিচ্ছু হবে না।
ঠিক আছে ভাবি, ঠিক আছে, দাও তোমার মোবাইলটা দাও, টনিকে ফোন লাগাই।
লে।
কি রে টনি, তুই এখনো ইট বসি যে? তোর বন্ধুরা সে সকাল এগারোটায় চলে গেছে, এত টাকা খাবে কে রে?
এ হয়ে গেছে ভাই, হাজার তিনের মতন ওয়ান হয়ে গেছে, আর দু হাজার বই চলে যাবো।
এখনো দু হাজার? এই অত কাজ করলে মরে যাবি যে।
কি করবো ভাই, এ সপ্তাহে দশ হাজার টাকার খুব দরকার।
অত টাকা কি করবি?
এ দরকার আছে।
আচ্ছা ঠিক আছে, মালিককে বলি অ্যাডভান্স দশ হাজার টাকা লিয়ে দিছি, পরে আস্তে আস্তে কাজ করে শোধ করে দিস। সন্ধ্যা লেগে যাইছে, যা বাড়ি চল যা।
না না, এ অ্যাডভান্স নিলেও তো পরে শোধ করতে হবে, আমি একবার কাজ করিয়ে নেব।
তাহলে আবার কি বলবো? আচ্ছা ঠিক আছে, দুই নম্বর কোনো ওই গাড়ি রাখিস।
ঠিক আছে ভাই।
হুম।
ও দিন আসে দিন যায় তোমার আশায়, দিন গুনে আমার মন, স্বপ্নের দিনে জীবনে আসবে কখন, এ মনে জাগে বিরহ যে আশা তোমায় খোঁজে, সাথী ছাড়া লাগে শূন্য জীবন। দিন আসে দিন যায় তোমার আশায়, দিন গুনে আমার মন, স্বপ্নের দিনে জীবনে আসবে কখন। লা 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 হুম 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 লা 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 লা।